আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম এই মুহূর্তে আপনাদের জন্য একটি স্পেশাল অফার নিয়ে, যেগুলা লাক্সারি শিফনের পার্টি শাড়ি, সাত হাজার পাঁচশো টাকার পার্টি শাড়ি আজকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা দিচ্ছি। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের এই ভিডিওটার প্রত্যেকটা লাক্সারি শিফনের পার্টি শাড়িগুলা, যেগুলোর প্রত্যেকটা শাড়ির মধ্যে রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই। এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। এটা লাক্সারি শিফনের ফুল বডিটার মধ্যে স্ট্রাইপ একটা ডিজাইন থাকবে এবং এখানে কিন্তু ম্যাচিং ন্যানো স্টোনের কাজ করা থাকবে, সরাসকি স্টোনের কাজ করা থাকবে এবং পাড়ের যে বর্ডারটা এখানে কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর, মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়ি। অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই লাক্সারি শিফনের পার্টি শাড়িগুলো।
অনেকগুলো
এগুলো আমরা একটা স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো চাইলে শোরুম থেকেও পারচেজ করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। কালারটা দেখেন, এটা হচ্ছে স্ট্রবেরি টাইপ একটা কালার, একদম ইউনিক শেপের একটা কালার। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। দেখেন, এগুলো প্রত্যেকটা শাড়ি ছয় হাজার সাত হাজার টাকার রেঞ্জের শাড়ি, আমরা দুই হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে। আরেকটু অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোনের কাজ, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা লাক্সারি শিফনের মধ্যে অনেক দামি শাড়ি আমরা পঁচিশশো টাকা অফারে দিচ্ছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, বডির মধ্যে ম্যাচিং স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা এবং পাড়ের বর্ডারের মধ্যে ঝাড়খান্ড স্টোনের মানে এরি স্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি দামি শাড়ির মধ্যে একটা অফার দিচ্ছি। এই শাড়িগুলো সবাই নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখুন, অনেক সুন্দর, ম্যাজেন্ডা টাইপ একটা কালার। প্রত্যেকটা কালার এগুলো ফ্যাশনেবল, প্রত্যেকটা শাড়ি ফ্যাশনেবল। এটা জাম কালারের মধ্যে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে বুটিক স্টাইলের ব্লাউজ থাকবে, আপনার ব্লাউজও ম্যাচ করতে পারবেন এই শাড়িগুলো দিয়ে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, অনেক সুন্দর। এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে দেখেন কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, অনেক সুন্দর। এটা হচ্ছে রেডের মধ্যে, এটা একদম সিঁদুর লাল, এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িগুলো। প্রচুর কালেকশন আছে, অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে তো নিতে পারবেনই সারা বাংলাদেশ থেকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আগে বিকাশে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা জাম কালার, বাও অনেক সুন্দর, ডিপ জাম কালারের মধ্যে খুবই চমৎকার, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। এটার কালারটা অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।